এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা ছাত্রলীগের সেক্রেটারি রবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Barrister Syed Sayedul Haque সুমনকে আপনারা জানেন, সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রদান করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? একটি কারণ জানে ব্যারিস্টার Suman যদি বেঁচে থাকে, চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, এই উন্নয়ন আগামী 100 বছরে, আগামী 5 বছরের উন্নয়নের মধ্যে দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমরা অনেকে ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্ন ভাষা আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মৌলানা ভাসানীকে দেখি নাই, শেরে বাংলাকে বন্ধুকে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি। সে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য তিনি কথা বলেছেন। সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার Suman. তিনি কথা এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করেছিল, বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। ভাই আসুন, আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণ নই, অভিনন্দন সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই, অভিনন্দন সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো। আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে বলে দিতে চাই। সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাই ভালো থাকুন। জয় হোক চুনারুঘাট মাধবপুর উপজেলাবাসী।
এই পর্যায়ে ব্যারিস্টার Suman ভাইয়ের বড় বোন শামা আপাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাশাপাশি আগামী বৃহস্পতিবার শায়েস্তাগঞ্জে মানববন্ধন হবে, আপনারা সবাই থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বিকাল 4টায় শায়েস্তাগঞ্জ।
আমি জাস্ট আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল 11টার সময় ডিসি অফিসের সামনে আমরা হবিগঞ্জের সাধারণ জনগণকে নিয়ে আমি একটা মানববন্ধনের আয়োজন করেছি। যারা মিডিয়ার লোকজন আছেন, যারা এখানে দর্শক জনগণ আছেন, সবাই কালকে অবশ্যই উপস্থিত থাকবেন আগামীকালকে 11টার সময় ডিসি অফিসের সামনে। ধন্যবাদ।
আমি চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত বৃষ্টি মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজ সেবা করে। আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।